আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস চক্রবর্তী, আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, আমরা সরাসরি সংযুক্ত হয়েছে একটি বিশেষ ইভেন্টে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল নিয়ে তরুণ বয়সী অনেকে ব্যস্ত আছে। আসলে আপনাদেরকে যেটা জানাতে চাই, এরা এই চট্টগ্রামে প্রথম আয়োজিত হয়েছে মোবাইল গেমিং একটি কম্পিটিশন, যেখানে প্রায় 96টি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রথম দিকে, এবং সেখান থেকে 12 জনকে কোয়ালিফাই করা হয় এবং সেই 12টি টিম এখানে অংশগ্রহণ করছে, যেখানে প্রত্যেকটি টিমে 4 জন করে প্রতিযোগী এখানে একে অপরের সাথে, এক অন্যান্য টিমের সাথে যুদ্ধ করছে। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, এই যে মোবাইল গেমিং প্রতিযোগিতা, সেটা আসলে মোবাইলের যে জনপ্রিয় mobile gaming free fire মাধ্যমে আসলে মোবাইল গেমিং এর একটা প্রতিযোগিতা মধ্যে অংশগ্রহণ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ম্যাচ শুরু হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্থান, বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জেলা থেকে যারা কোয়ালিফাই হয়েছে, বেস্ট 12টি টিম এখানে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি যারা অংশগ্রহণ করছে তারা ঠিক গভীর মনোযোগ দিয়ে তারা খেলা শুরু করে দিয়েছে এবং তাদের একটি আসলে চিন্তাভাবনা যেন তারা জিততে পারে। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, আজকের এই ম্যাচে মোট ছয়বার এখানে প্রতিযোগীরা ফ্রি ফায়ারের ম্যাচ খেলবে এবং সেই ছয়বার থেকে আসলে প্রতিযোগী প্রথম যে হবে তার তিনি উত্তীর্ণ হবেন এবং যে প্রথম হবেন, যে দলটি প্রথম হবে তাই সে দলকে নগদ 30,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের আনিকা কনভেনশন ক্লাবের মধ্যে, যেখানে প্রায় 12টি টিম এখানের মধ্যে অংশগ্রহণ করছে। দর্শক, আমরা একটু যারা অর্গানাইজিং এ আছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। একটু যদি বলতেন, এইটি কি চট্টগ্রামে প্রথম কি কোনো গেমিং কম্পিটিশন কিনা, আমরা যতটুকু জানতে পেরেছিলাম
হ্যাঁ, চট্টগ্রাম, এটা চট্টগ্রামে প্রথমেই হচ্ছে, চিটাগং আগে কখনো হয় না, এটা ফার্স্ট হচ্ছে গেমিং কম্পিটিশন এটা।
এই কম্পিটিশনের ব্যাপারে একটু যদি বলতেন। আমরা শুনেছি এখানে ছয়টি ম্যাচ খেলা হবে। আসলে ছয়টি ম্যাচ এটা কিভাবে খেলা হচ্ছে আর এবং কোয়ালিফাই কখন থেকে শুরু হবে? কারণ এখানে আমরা শুনেছি মোট 12টা টিম অংশগ্রহণ করছে। এই ব্যাপারে একটু যদি বলতেন, কিভাবে আসছে, মানে জয়ী কিভাবে হবে?
আমরা এখানে, হ্যাঁ, ওইখানে হচ্ছে আমরা গেমিং সাইড দিয়ে আমরা যদি বলতে যাই তাহলে হচ্ছে যে আমাদের মানে এখানে আমাদের তিনটা ম্যাপ আছে, চারটা ম্যাপে আমরা রিমেচ রিমেচ করে করে ছয়টা ম্যাচ খেলাবো। ছয়টা ম্যাচ খেলাবো। এখন টপ যা থ্রি পর্যন্ত থাকবে ওদেরকে আমরা কোয়ালিফাই করবো। আর যারা এমভিপি করবে, এমভিপি বলতে একদম হাই স্কিল, জিএস পড়ে হাই স্কিল হবে, ওটা এমভিপি একটা ক্রেজ দেওয়া হবে। দেন হচ্ছে যারা একদম মানে ভুইয়া লেভেল একটা আমাদের যা আছে এমভিপি আছে, ওইটা যারা করবে ওদেরকে একটা ক্রেজ দেওয়া হবে।
হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যিনি প্রথম হবেন তিনি আসলে তার সেই দলটাকে আপনারা কিভাবে পুরস্কৃত করবেন এই ব্যাপারে?
তারা হচ্ছে যারা একদম ফার্স্ট প্রাইজ হবে তাদেরকে জন্য আমাদের বিভিন্ন সুব্যবস্থা রয়েছে, যেমন আমাদের ফার্স্ট প্রাইজ রয়েছে, ফার্স্ট প্লেস রয়েছে, ফার্স্ট ট্রফি রয়েছে, বিভিন্ন ধরনের আমরা তাদের সুযোগ সুবিধা দিচ্ছি। আর হ্যাঁ,
এই যে চট্টগ্রাম প্রথম আপনারা অর্গানাইজ করলেন, এর আগে কখনো কি হয় নাই?
না, এরা কখন চট্টগ্রামে হয় না, এটাই ফার্স্ট চট্টগ্রামে হচ্ছে। বিভিন্ন ঢাকাতে হয়েছে, মেবি কুমিল্লাতে সিলেট হয়েছে, বাট চট্টগ্রাম কখনো হয় না, চট্টগ্রাম আমরাই করতেছি পারছি। হ্যাঁ।
দর্শক, আপনাদের যেমনটা বলছিলাম যে এটি চট্টগ্রামের প্রথম মোবাইল গেমিং কম্পিটিশন, যেখানে এখানে প্রায় চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ থেকে মোট 12টি দল এখানে অংশগ্রহণ করছে এবং আমরা এই মুহূর্তে আছি খেলার ঠিক মাঝখানে, যেখানে আসলে প্রতিযোগীরা বেশ উৎফুল্ল অবস্থায় আসলে তারা এই খেলার মধ্যে অংশগ্রহণ করছে এবং প্রতিপক্ষের সাথে যুদ্ধ করার জন্য মোবাইলের মাধ্যমে তারা ওতপ্রোতভাবে জড়িত আছে। দর্শক, আমরা এখানে আটজন যারা অর্গানাইজিং এ যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
আচ্ছা, আপনি নিয়ে নেন একটু। আপনি কি অর্গানাইজারই কেউ?
আমি Free Fire Bangladesh sports caster.
মানে এই যে গেমিং এর এগুলো হচ্ছে, মানে কতটুকু সম্ভাবনাময় সবার, এটা বিশ্বমঞ্চে বাংলাদেশকে কতটুকু আসলে প্রেজেন্ট করছে?
অ্যাকচুয়ালি আমাদের যদি বলা যায় গেমিং সেক্টরের কথা, সো আমাদের গেমিং সেক্টর থেকে কিন্তু ডে বাই ডে বেশি হচ্ছে। আর্নিং সেক্টরের কথা যদি বলতে যাই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে রেমিটেন্স কিন্তু আমাদের প্লেয়ারগুলো এনে দিচ্ছে আমাদের দেশকে। যদি আমাদের গেমটা যদি বাংলাদেশে আনব্যান থাকতো, আমার মনে হয় যে আরো বেশি স্পোর্টসে এগিয়ে যেতে পারতো, আমাদের প্লেয়ার্সরা হেল্প পেতো। আজকের আপনারা যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছেন, ল্যান্ডটা কিন্তু অনেক ভালো হচ্ছে, বাট মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে, একদমই হচ্ছে আমাদের রাউটার একটু সমস্যা চলতেছে। যদি আনব্যান থাকতো আমার মনে হয় যে আরো একটু আমরা হেল্প পেতাম সরকারের কাছ থেকে। আমার মনে হয় সেটা একটা ভালো একটা অপরচুনিটি হতো প্লেয়ারদের জন্য। অ্যান্ড আমাদের স্পোর্টস সেক্টরের ক্ষেত্রে যদি আরো এগিয়ে নিয়ে যেতে চায়, আমাদের সরকার যদি একটু হেল্প করে, আমার মনে হয় আমাদের প্লেয়াররা বেটার করতে পারবে। ইভেন রিসেন্টলি আমাদের ওয়ার্ল্ড কাপে যেখানে আমাদের RHK বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন, অ্যান্ড এবার আমাদের WFFWS থেকে মানে ওয়ার্ল্ড সিরিজ থেকে কিন্তু বাংলাদেশের অডিয়েন্সের সাপোর্টের জন্য দুইটা স্লট দিয়েছে তারা, যেখানে অনেক নামি দামি দেশ স্লট পাই নাই, সেখানে আমরা পেয়েছি because আমাদের অডিয়েন্স, ইভেন আমাদের ভালোবাসা স্পোর্টসের প্রতি, ফ্রি ফায়ারের প্রতি। তো that's why আমাদের এবার বাংলাদেশ থেকে দুইটা স্লট যাচ্ছে। মনে হয় আমাদের নেক্সট টাইম আরো বেশি আসতে পারে, অ্যান্ড বাংলাদেশ থেকে যদি আমরা একটু সাপোর্ট পাই তাহলে মনে হয় আরো বেশি ভালো হবে।
আচ্ছা, মানে এই স্পোর্টস এর ক্ষেত্রে কেমন ধরনের প্রতিবন্ধকতা বা সমস্যায় পড়তে হয়, পাশাপাশি সরকারিভাবে সহযোগিতা কতটুকু পান বা আপনাদের সরকারের প্রতি প্রত্যাশা কেমন থাকবে?
সরকারের থেকে আপাতত আমরা বলবো যে তেমন একটা আমরা পাই নাই, কিন্তু সেই ক্ষেত্রে কিছু কিছু নিউজ চ্যানেল আছে, লাইক আমি বলবো একদম প্রথম থেকে আমাদের সময় টিভি তানভীর ভাইয়া, উনি অনেক আমাদেরকে হেল্প করেছে, বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদেরকে রিপ্রেজেন্ট করেছে। অ্যান্ড আমাদের এখানে প্রতিবন্ধকতা বলতে যদি আমরা বলি তাহলে কিন্তু এই যে যেমন ধরেন বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হয়, কিছুদিন আগে একটা টুর্নামেন্ট হয়েছিল যেখানে হচ্ছে ক্লাবের পোলাপাইন এসে সেখানে অনেক ঝামেলা করেছিল। সো এটা যদি সরকার থেকে আমাদেরকে যদি বলতো এটা হতো না। তারপর হচ্ছে আমরা যদি এখন এক এক জায়গায় করতেছে ল্যান্ড, কিন্তু আমাদের বিগত দিনগুলোতে যদি তাকাই যেখানে আমাদের হচ্ছে পাবজি একটা ল্যান্ড টুর্নামেন্টে অনেক ঝামেলা হয়েছিল, কারণ এটা আনব্যান ছিল, তো এখানে হচ্ছে পুলিশ আসছিল, দেন ওরকম একটা পরিস্থিতি যেন না হয়, আমাদের মধ্যে সবার মধ্যে একটা ভয় কাজ করে যদি আমাদের সাথেও সেম হয়। সো আমার মনে হয় সরকার যদি আমাদের এই জিনিসটা হচ্ছে যদি উনি আনব্যান করে দেয় তাহলে I guess এই ভয় থাকবে না। ইভেন আমাদের হচ্ছে অনেক আমরা হচ্ছে স্পন্সর পেয়ে যাব। এখন লাইক আমাদের যারা স্পন্সর করতেছে, এই যে আজকের দিন আমাদের স্টারের বিডি, তারপরে আমাদের হচ্ছে যারা যারা স্পন্সর করতেছে সিপিআর, এরা কিন্তু নিজেদের থেকে স্পন্সর করতেছে। এদের মধ্যে হয়তো বা কেউ তেমন একটা কাজ করে না, হয়তো বা কেউ বিজনেসম্যান হলেও অল্প কিছু হয়তো, কিন্তু হয়তো আমাদের যে কোনো নামি দামি ব্র্যান্ড লাইক হচ্ছে আমাদের ইনফিনিক্স যেমন বাইরের দেশে করে থাকে, তো তারা যদি আমাদেরকে বেশি বেশি স্পন্সর করতো, আমার মনে হয় আমাদের বাংলাদেশে প্লেয়ারগুলোর একটা সাহস বাড়ানোর জন্য অ্যান্ড সেখানে পারফরমেন্সের জন্য তাদের কিন্তু ভালো একটা অপরচুনিটি থাকতো। তো আমার থেকে সরকারের একটাই মানে সরকারের থেকে আশা থাকবে, যেটা হচ্ছে আমাদের এই গেমটাকে যত দ্রুত সম্ভব যেন আনব্যান করে দেওয়া হয়। অ্যান্ড আনব্যান করে দিলে আমার মনে হয় আমাদের বাংলাদেশ এই স্পোর্টসটা কিন্তু বেশ ভালো।
আপনাদের আজকের এই প্রোগ্রামের মধ্যে যে আমরা শুনেছি 12টা দল অংশগ্রহণ করছে, সেই 12টা দলের মধ্যে চট্টগ্রাম থেকে কতটা দল অংশগ্রহণ করছে?
জি, আসলে এখানে পুরা জি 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 এটা এখানে চট্টগ্রামের মধ্যে ফার্স্টে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল 96 লটের।
যেহেতু এটি চট্টগ্রাম প্রথম,
ওখান থেকে হচ্ছে এখন আমাদের গ্র্যান্ড ফাইনালে 12টা টিম অংশগ্রহণ করেছে। তার মধ্যে হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে আমাদের বিশ্ব পরিচিত একটা টিম যে জব ব্রেকার্স, যারা রিসেন্টলি হচ্ছে ইডব্লিউসি খেলে আসছে এবং এফএফডিসি এর সেকেন্ড রানার্স আপ, ওরা আছে হচ্ছে আমাদের চট্টগ্রামের মধ্যে সবচেয়ে আমাদের তানভীর ভাই। তারপর হচ্ছে আমি আমাদের এখানে এই ইভেন্টটা আসলে সাকসেসফুল হওয়ার জন্য কিছু মানুষের খুব অনেক অবদান রয়েছে। তার মধ্যে আমাদের স্পন্সর হচ্ছে সিপিআর, অসংখ্য ধন্যবাদ ওনাদের টাইটেল, ওনার হচ্ছে আমাদের টাইটেল স্পন্সর, যাদের সাহায্যের মাধ্যমে আসলে আজকে আমরা ইভেন্ট, এবং হচ্ছে আমাদের কো স্পন্সর সামাদিয়া এগ্রো, যে আসলে এইসব স্পোর্টস সেক্টরে এরকম এগ্রো সেক্টরগুলো যে আগায় আসতেছে, স্পোর্টসকে হেল্প করতেছে, এটা আসলে ভবিষ্যৎ তরুণ প্রজন্মের জন্য।
আপনার কি মনে হয় যেহেতু এই স্পোর্টস সেক্টরটা বেশ নতুন প্রজন্মের জন্য একটি বেশ প্রভাব পড়ছে এবং বেশ জনপ্রিয় হচ্ছে, আপনাদের এই পদক্ষেপের মাধ্যমে আসলে কি এরকম চট্টগ্রামের জন্য কি নতুন দ্বার খুলে দেওয়া হলো কিনা?
জি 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 এটার মাধ্যমে এখানে চট্টগ্রামে যারা স্পোর্টস প্লেয়ার আছে ওদের জন্য একটা সুযোগ প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হলো। এর মাধ্যমে আমাদের পর আরো অনেকে অর্গানাইজ করতে চাইবে, আমাদের মাধ্যমে হচ্ছে ফার্স্ট শুরু হলো। ইনশাল্লাহ আমরা সামনে আরো বড় বড় টুর্নামেন্ট অর্গানাইজ করব এবং এর মাধ্যমে হচ্ছে আর আমাদের কিছু স্পন্সর আছে যারা হচ্ছে এনএফএফ স্পোর্টস, তারপর হচ্ছে আমাদের এই টুর্নামেন্টটার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ইন্টারনেট, যে ইন্টারনেটটা আসলে প্লাস নেট থেকে আমাদেরকে স্পন্সর দেওয়া হয়েছে এবং হচ্ছে সিপিআর আমাদের টাইটেল স্পন্সর, এদেরকে অসংখ্য ধন্যবাদ।
যেমন আমরা দেখেছিলাম, যেহেতু ইন্টারনেটের প্রশ্নটা আসছে, আমরা দেখেছিলাম আপনাদের ম্যাচ চলাকালীন ইন্টারনেট চলে গিয়েছিল।
জি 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 জি
এটার পরবর্তীতে অনেক প্রতিযোগী দেখছিলাম যে বিষয়টাকে বেশ ভাবে নিচ্ছিল, অসন্তোষ প্রকাশ করেছিল।
জি জি আসলে এটা আমরা হচ্ছে এটা একটা কারেন্টের ইস্যু হয়ে গেছিল, তো অবশ্যই এটা আসলে এরকম একটা লাইভ ইভেন্টের মধ্যে একটু কারেন্টের ইস্যু হয়, এটা আমরা ফিক্স করে দিয়েছি।
বিষয়টা আসলে
ইনশাল্লাহ সামনের ম্যাচ থেকে আর কোনো এইসব প্রবলেম হবে না। আমরা এবং ওই যে ম্যাচে সমস্যা হয়েছিল ওটা রিম্যাচ করাই দিচ্ছি। Thank you. এবং এই আসলে এখানে ওয়াইফাইয়ের কোনো দোষ নাই, ওনারা হচ্ছে জাস্ট আমাদের এখানে হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির প্রবলেম হয়েছে আর কি, এটার কারণে হচ্ছে ওনার ডিসকানেকশন হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে এতক্ষণ ধরে কথা বলছিলাম যারা প্রোগ্রামের অর্গানাইজার এবং যারা যারা খেলছিল আসলে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। যেহেতু এখন টুর্নামেন্ট চলছে, তো আমরা এখন প্রতিযোগীদের সাথে আমরা কথা নাই বলি, কিন্তু আমরা এই মুহূর্তে চলে এসেছি যে যারা দর্শকের যে ভেন্যু আছে সেই জায়গায় আমরা চলে এসেছি। আমরা দর্শকদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা তাদের কাছে এই যে মোবাইল গেমিং এর যে বিষয়টি তাদের কাছে কেমন লাগছে। ভাই, একটু যদি বলতেন, আপনি তো দর্শক হিসেবে এসেছেন, তো এই যে মোবাইল গেমিং এর চট্টগ্রামে প্রথম যে ইয়া করা হলো, উদ্যোগ নেওয়া হলো, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
চট্টগ্রাম হিসেবে ভালো হয়েছে, মানে মোবাইল দিয়ে মানে আমাদের গেমিং কমিউনিটি মানে একটা চিটাগাং এসে একটা ভালো একটা কাজ করছে, আমার মতে ভালো হয়েছে এটা।
আপনি কি ফ্রি ফায়ার খেলেন বা এইসব খেলার সাথে আপনি জড়িত আছেন?
আমি খেলতাম না, আমার ফ্রেন্ডরা মিলে আমাকে ঢুকাইছে। এখন গেমটা এখন গেম লাভার হয়ে গেছে, ফ্রি ফায়ার লাভার। এখন প্রতিদিনই খেলি। আর চিটাগাং করা যেটা চিটাগাং করছে যখন ভালো করছে একটা, মানে আমাদের যেটা গেমিং করার জন্য ভালো হয়েছে চিটাগাং, এটা বলতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করবো আরো যারা দর্শক হিসেবে আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন যে অনেকে এখন বলছে যে মোবাইলে গেমিং এর মাধ্যমে নতুন সমাজ বা যারা নতুন প্রজন্ম আপনারা যারা আছেন টাকা ইনকাম করা যায়, বিষয়টা কি সত্য কিনা আর কিভাবে ইনকাম করা যায় একটু যদি বলতেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া, মূলত নতুন যারা গেমার আছে তারা অনেকেই তাদের প্যারেন্টসরা অনেকেই এটা নিয়ে ভুল ধারণা রাখে। গেমটার মধ্যে পজিটিভিটি যেমন আছে তেমন নেগেটিভিটিও আছে। হ্যাঁ, নেগেটিভিটি বলতে ধরেন অনেকেই মনে করে যে গেমটা খেললে এই হবে, গেমটা কাস্টম খেলে এই করে সময়টা নষ্ট করে, পড়ালেখা বাদ দিয়ে সময়টা নষ্ট করে। এর বাইরে আবার যারা আছে স্পোর্ট প্লেয়ার, স্পোর্ট কিন্তু ভিন্ন জিনিস। স্পোর্টে আপনার ধরেন টাকা ইনকাম করার অনেক ধরনের ওয়ে আছে। গেমটা ব্যান ছিল, বর্তমানে আনব্যান হয়েছে। বর্তমানে অফিসিয়াল থেকে অনেক বড় বড় টুর্নামেন্ট আসছে। আমরা এফএফবিসি দেখেছি 2021 সালে, 21 সালের পর থেকে বন্ধ ছিল, গেমটা বন্ধ ছিল, টোটালি বন্ধ ছিল। কিন্তু বর্তমানে আনব্যান হওয়ার পরে 2025 সালে আমরা এফএফবিসি পেয়েছি, যেটা 60 লাখ টাকা প্রাইস পুল ছিল। বর্তমানে আমরা এফএফডব্লিউএস পেয়েছি, এফএফডব্লিউএস কোয়ালিফাই করে আবার 66 লাখ টাকা মানুষ আমরা সবাই যারা গেমাররা আছে, স্পোর্ট প্লেয়ার আছে, তারা পাবে। অবশ্যই কোয়ালিফিকেশনের বিষয় আছে, কিন্তু গেমটা যদি আমরা পজিটিভ ওয়েতে খেলি অবশ্যই টাকা ইনকাম করার ওয়ে আছে।
চট্টগ্রামের জন্য এটা কি প্রথম কোনো উদ্যোগ কিনা, এটা আপনারা এর আগেও কি হয়েছে কিনা জানা আছে আপনার?
চট্টগ্রামে এর আগে কখনো হয়নি, চট্টগ্রামে এই প্রথম সিটিজি ল্যান্ড থেকে করা হচ্ছে। অবশ্যই আশা করব সিটিজি ল্যান্ড 2025 এরকম যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছে আরো ভবিষ্যতে হবে। কিছুদিন পর আবার শুনছি যে বোয়ালখালীতে একটা ল্যান্ড হতে যাচ্ছে, অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওটাতে অবশ্যই আশা করব যারা স্পোর্ট প্লেয়ার আছে তারা পার্টিসিপেট করবে এবং ভবিষ্যতে আরো অর্গানাইজেশন যারা আছে অবশ্যই এটা পার্টিসিপেশনের মাধ্যমে স্পোর্টটাকে, দেশের স্পোর্টটাকে আগে নেবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম যারা দর্শক পর্যায়ে আছেন, যারা আসলে খেলাটাকে সরাসরি উপভোগ করছেন, তাদের সাথে আমরা কথা বলছিলাম এবং তাদের একটি কথা যে এই যে প্রথম এই আয়োজন, এটি আসলে একটি নতুন একটি দ্বার খুলে দিয়েছে চট্টগ্রামের জন্য, যেখানে এই মানে মোবাইল গেমিং এর ক্ষেত্রে একটা নতুন একটি দ্বার, যেটি চট্টগ্রামে যে প্রথম আয়োজিত হয়েছে। এবং আমরা একটু একটু দর্শক পর্যায়ে দর্শক যারা খেলছে তাদের কিন্তু দেখানোর চেষ্টা করব যে কিভাবে কতটুকু মনোযোগিতা সহকারে তারা প্রতিপক্ষকে হারানোর জন্য লড়াই করছে। যেটি যদিও এটি একটি গেমিং হচ্ছে যে একে অপরকে পরাস্ত করে, একে অপরকে করে এই খেলার মাধ্যমে এই খেলাটি চলছে। তো দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম চট্টগ্রামের এই প্রথম ল্যান্ড 2025 এর যে মোবাইল গেমিং কম্পিটিশন, এটি আপনাদের সেখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা আবার উপস্থিত হব ভিন্ন কোনো বিষয় নিয়ে, ভিন্ন কোনো মুহূর্তে। ঠিক ততদিন পর্যন্ত সি ভয়েসের সাথেই থাকুন।